আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ থাকছে বন রুটি এবং কলা, এক ফানা কলা এবং দশটা করে বন রুটি। এদের পুরস্কার স্বরূপ থাকবে আজকে এক হাজার করে টাকা। এরা যদি জিততে পারে টাকা করে ঘরে নিতে পারবে। প্রস্তুত আছো কি তোমরা? One two three start.
এটা তো ঠিক আছে, এটা ঠিক আছে। তাই না দেবো, দেখবো, তাই না দেবো। রিল্যাক্স হয় আমরা।
এত সাতটা
এক হাজার টাকা দাও করে, টাকাটা দিচ্ছি, টাকাটা দাও।
এত সাতটা তো স্বপ্ন, এত সাতটা।
যে ফার্স্ট হবে সে পাবে পুরস্কার।
আমি ভাই, আপনি চুরি করছেন নাকি? আপনি ফেলেছেন না?
অ্যাকশন। রিল্যাক্স, মনে হয় শ্বশুর বাড়ি আছে, স্মরণ করে।
রান্না দেখবেন কোথায়?
চালু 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 থাক, চালু মধ্যে।
এই ভিডিওটি যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বনরুটি শুকনা থাকার কারণে খাওয়াটা একটু কষ্টকর হয়ে দাঁড়াইছে, তারপরেও হাল ছাড়ে নাই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক প্রতিযোগিতাকে বিজয়ী হয়। যে ফার্স্ট হবা সে বসে থেকে হাত উঠাবা।
এ বলে না বলে কলা আছে।
আজ আজকের প্রতিযোগিতা দুজনের সমান সমান, কেউ পুরস্কার নিতে সক্ষম হয়নি। আজকের খেলা ড্র, খেলা এখানেই সমাপ্তি। পুনরায় এই খেলাটি আরেকদিন দেওয়া হবে।